ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। الحمد لله الذي وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والذاكرين والشاكرين، والحمد لله رب العالمين.
وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. توحيد کی امانت سینوں میں ہے ہمارا، آسان نہیں مٹانا نام و نشاں ہے ہمارا۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله، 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 لا إله জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মনের বাসনা আমি যাইব সোনার মদিনা। আমার মনের বাসনা আমি যাইব সোনার মদিনা। দয়া করে ও মায়ার আল্লাহ, মায়া করে ও দয়ার আল্লাহ, দয়া করে ও মায়ার আল্লাহ, মায়া করে ও দয়ার আল্লাহ, দেখাও আমায় মদিনা। বলো লা ইলাহা,
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাদা কাপড় পরাবে আমায়, রঙিন কাপড় রাখবে না। সাদা কাপড় পরাবে আমায়, রঙিন কাপড় রাখবে না। ধনী বলো গরিব বলো, রাজা বলো বাদশাহ বলো, ধনী বলো গরিব বলো, রাজা বলো বাদশাহ বলো, আজরাইল কাউকে ছাড়বে না। লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। मैं दूर हो मजबूर हो आए सैयद आलम, मैं दूर हो मजबूर हो आए सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानिंद नहीं आशिक लैला, मैं कैस के मानिंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला, मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला। ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला।
আলহামদুলিল্লাহ। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ এর স্মরণে পশ্চিম আঙ্গারপাড়া বাদামতলা নায়েব মার্কেটে পঞ্চম বার্ষিক ইসালে সওয়াব ওয়াজ মাহফিল এর আজ সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান নিজাম, কলিজার টুকরা আমার বয়সের যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানগত শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সজোড় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে অত্যন্ত দয়া ও মায়া করে ভালোবেসে আজকে এখানে কোরআন ও হাদিসের একটা মজলিস জান্নাতের বাগানে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে হেফাজত করে, সমস্ত কাজ বাজ থেকে আল্লাহ হেফাজত করে, আল্লাহ পাকের রাজি খুশির জন্য সন্তুষ্টের উদ্দেশ্যে এই ময়দানে আসা এবং বসার মতন তৌফিক আল্লাহ দান করলেন। এজন্য সকলেই শুকর আদায় করে জবান খুলে জোরে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
আমি পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল মুমিনুন এর 115 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। বিশ্ব নবী শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর অসংখ্য অগণিত জবানের বাণী হাদিস থেকে একখানা হাদিস আপনাদের সামনে পড়েছি। তেলাওয়াতকৃত আয়াতে কারিমা ও তেলাওয়াতকৃত হাদিসে পাকের আলোকে আমাকে কিছু কথা বলা এবং আপনাদেরকেও ধৈর্যের পরিচয় আমলের নিয়তে ইখলাসের সাথে শ্রবণ করার তৌফিক আল্লাহ দান করুন। সবাই বলে আমিন। আরো জোরে বলে আমিন। আজকের এখানে কোরআন ও হাদিসের একটা মজলিস, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর স্মরণ, ঠিক কিনা? এই যে কোরআন ও হাদিসের একটা মজলিস, এই মজলিসের আয়োজনে আপনারা খুশি না বেজার? সবাই বলেন খুশি না বেজার? রাস্তাঘাটে যারা ঘোরাফেরা করতেছেন আমি মনে করি আপনারাও খুশি। অতএব আজকে এত সুন্দর একটা আয়োজন, তাও আবার আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির স্মরণে, ঠিক কিনা? তা আপনারা যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন, মাহফিলের আদব রক্ষার্থে, আউলিয়ায়ে কেরামদের সম্মানার্থে, আলেম ওলামায়ে কেরামদের মহব্বতে রাস্তাঘাটে ঘোরাফেরা না কইরা সকলে এই মাহফিলে আইসা বসেন, বসার চেষ্টা করেন। আল্লাহ পাক আমাকেও যেন কিছু কথা বলার তৌফিক দেয় এবং আপনাদেরকেও যেন আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করে। সবাই বলি আমিন। তাহলে আবার বলেন, আজকের আয়োজনে আপনারা খুশি না বেজার? সবাই খুশি তো? খুশি হওয়ারই কথা, ঠিক কিনা? ইমানদার যারা, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, যাদের ভিতরে আউলিয়ায়ে কেরামদের মহাব্বত আছে, ভালোবাসা আছে, তারা আজকের আয়োজনে খুশি, ঠিক কিনা গো? কিন্তু যাদের ভিতরে শয়তান বাসা বেঁধেছে, যাদের ভিতরে পরকালের কোনো ভয় নাই, তারা আজকের মাহফিলে বেজার, ঠিক কিনা বলেন? তো আমরা ইমানদার বান্দা, আমরা আউলিয়ায়ে কেরামদের মহাব্বত করি, সম্মান করি, ঠিক কিনা? অতএব আজকের আয়োজনে বক্তা, শ্রোতা, কমিটি সবাই খুশি, ঠিক কিনা? পর্দার অন্তরালে মা বোনরাও খুশি, ঠিক কিনা বলেন? আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন।
তো আজকে এখানে যে আসলেন, আইসা যে বসছেন, এতে কি কোনো ক্ষতি হয়েছে? সবাই জবান খুলে বলেন, ক্ষতি হয়েছে? বরং আমাদের লাভ হইতেছে, ঠিক কিনা? আমাদের কি হইতেছে? লাভ হইতেছে। কেমন লাভ? আমরা যদি এই সময়টা এখানে ব্যয় না করতাম, রাস্তাঘাটে ঘোরাফেরা করতাম, দোকানপাটে আড্ডা দিতাম, তাহলে বলেন আমার জবান দিয়া দুই একটা মিথ্যা কথা বাহির হইতো কি হইতো না? আমি যদি রাস্তাঘাটে আড্ডা দিতাম, আমার চোখের দ্বারা দুই একটা গুনাহ হতো কি হতো না? আমি যদি এই মজলিসে না এসে বাহিরে থাকতাম, আমার হাতের দ্বারা, পায়ের দ্বারা, জবানের দ্বারা কোনো না কোনো একটা গুনাহ হতো, ঠিক কিনা বলেন? কিন্তু যারা এ ময়দানে আসছেন, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, এখানে আইসা বসার পর কোনো গুনাহ হয় নাই। এখানে আইসা বসছেন, বসার পরে কোনো গুনাহ হয় নাই। কারণ আমরা এখানে বসলাম, কারো সমালোচনা করি নাই, ঠিক কিনা বলেন? আমরা এখানে বসছি, চোখ দিয়া কোনো খারাপ কিছু দেখতে পাই নাই, ঠিক কিনা বলেন? আমরা এখানে বসছি, বসার মাধ্যমে আশা করি গুনাহ তো হয় নাই, বরং সওয়াব হইতেছে। কারণ নবীজি বলেন যে যদি কোনো বান্দা আল্লাহর রাস্তায় একটু সময় ব্যয় করে, কার রাস্তায়? সবাই বলেন কার রাস্তায়? আল্লাহর রাস্তায় যদি একটু সময় ব্যয় করে, দুনিয়ায় বান্দার যতদিন হায়াত থাকবে ওই হায়াতের ভিতরে আল্লাহর রাস্তায় সময় ব্যয় করাটুকু সময় আল্লাহর কাছে দামি হয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? সুবহানাল্লাহ কার নাম? কার পবিত্রতা ঘোষণা দিতেছি? আচ্ছা, আমি এখানে আসলাম, আইসা যদি আমি কমিটির যারা আছে এদের যদি আমি গুণগান গাই, গুণগান বলতে থাকি, কমিটি খুশি না বেজার? আপনাদের গুণগান যদি আমি করতে থাকি, আপনারা খুশি না বেজার? ঠিক তদ্রূপ বান্দা যদি আল্লাহর পবিত্রতা ঘোষণা দেয়, আমার আল্লাহও খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ।
তাহলে সুবহানাল্লাহ বলতেছি, বলার দ্বারা কি কোনো ক্ষতি হয়? সবাই বলেন, কোনো ক্ষতি হয়? বরং সুবহানাল্লাহ বলতেছি, আমার আল্লাহ বান্দার আওয়াজে খুশি হতেছে। সুবহানাল্লাহ। আমি জবান দিয়ে আমার আল্লাহকে ডাকতেছি, আমার আল্লাহ ফেরেশতাদের সাথে গর্ব করতেছে। আমার আল্লাহ বলেন, ফেরেশতা তোমরাই তো আদম বানাইতে নিষেধ করছো, তাকা দেখো দুনিয়ার কিছু বান্দারা গভীর রজনী পর্যন্ত কোরআন হাদিসের বয়ান শুই না, আমি আল্লাহকে স্মরণ করতেছে, আমি আল্লাহকে ডাকতেছে। সুবহানাল্লাহ। এখানে ময়দানে বসছেন, এই ময়দানে শুধু আমরা আছি তাই নয়, বরং এই ময়দানের চতুর্পাশে আল্লাহর ফেরেশতারা কাতার বন্দী হয়ে দাঁড়ায় গেছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এরে আল্লাহর বান্দারা, সুবহানাল্লাহর আওয়াজ যদি দেন তাতে কি কোনো ক্ষতি হবে নাকি? সবাই গণ, যদি কারো ক্ষতি হয় তারা যান, কিন্তু না রে বান্দা, না না, সুবহানাল্লাহ বলার দ্বারা তো কোনো ক্ষতি নাই, বরং বান্দার জবান দিয়া যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আমার আল্লাহ ওই বান্দার জন্য জান্নাতে একটা ফলের বাগান তৈরি করে দেয়। এত বিশাল বড় ফলের বাগান, এত বিশাল বড় ফলের বাগান, দ্রুতগামী একটা ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়া যায়, বাগানের এক মাথা থেকে অপর মাথায়ও গিয়ে শেষ করতে পারবে না। আয় বেরাদার দূরি বাসাত ইয়ারে বহত ইয়ারে বদবাদ তরব আদাজ মারে বদ মারে বদতন হাতরা বর জাজনে ইয়ারে বদবার জানে ইমা নদ জানাত ইয়ারে বদ রদ তুরা সোয়ে জাহিম ইয়ারে নেকু গিরে তায়া বিনাই। এরে আল্লাহর বান্দা, এই ময়দানে আপনারা আমরা যারা বসা আছি, এই ময়দানের চতুর্পাশে আমার আল্লাহর একদল ফেরেশতারা কাতার বন্দী হয়ে দাঁড়ায় গেছে।
কাতার বন্দি হওয়া দাঁড়াইতে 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 একের কাঁধের উপরে একজন দাঁড়ায়, এভাবে দাঁড়াইতে দাঁড়াইতে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান ভেদ করিয়া আমার আল্লাহর আরশ পর্যন্ত চলে গেছে। এরে আল্লাহর বান্দা, আমি হাদিস থেকে বলতেছি, নবী আমার হাদিস জানা দিছে। যারা আলেম আছে অনেকে হাদিসটা পড়েছে। এরে আল্লাহর বান্দা, ফেরেশতারা আল্লাহর আরশ পর্যন্ত যাওয়ার পর আমার আল্লাহ বলেন, ও ফেরেশতা, কাদেরকে ঘেরাও করি এরপরে আমি আল্লাহর আরশ পর্যন্ত আসলে একটু জানতে চাই, বলেন আমার আল্লাহ দেখেন কি দেখেন না? আপনি আমি যেখানে আছি আমার আল্লাহ দেখে না কি দেখে না? আমার আল্লাহ সব দেখে, আমার আল্লাহ সব দেখে। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ শুনিয়া লও, আমি আল্লাহ বান্দা দুনিয়ায় যা করে পিপিলিকার কানের আওয়াজটা পর্যন্ত, পায়ের আওয়াজটা পর্যন্ত আমি আল্লাহর কাছে চলে যাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বান্দা সব দেখতেছে। এরপরে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, ফেরেশতা কাদেরকে ঘেরাও করিয়া এরপরে আমি আল্লাহর আরশ পর্যন্ত আসলাম? ফেরেশতারা বলে, রে দয়াল আল্লাহ, তোমার একদল বান্দারা, তোমার একদল বান্দারা তোমাকে পাওয়ার জন্য, তোমার জান্নাত পাওয়ার জন্য, তোমার জাহান্নাম থেকে বাঁচার জন্য তোমার একদল বান্দারা কোরআনের ময়দানে বসে গেছে। তখন আমার আল্লাহ বলবেন, ফেরেশতা, আমার বান্দারা আমাকে পাওয়ার জন্য যে ময়দানে বসে, বলো ওই বান্দারা আমায় দেখছেনি? আল্লাহকে কি কেউ দেখছেন? হ্যাঁ, না রে বান্দা, না না। তখন আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহ তোমাকে তো বান্দারা দেখে নাই। আল্লাহ বলবেন, বান্দারা আমার আল্লাহর, আমি আল্লাহর আযাবকে ভয় করে এরপরে ময়দানে বসলো। ও ফেরেশতা, আমি জানতে চাই আমার বান্দারা আমার আযাব দেখছে নাকি দেখছেন?
কেউ দেখছেন না রে বান্দা, না না। আল্লাহ বলবেন, ফেরেশতা বান্দারা আমি মাওলার জান্নাতের আশায় বসছে, বান্দা কি আমি মাওলার বানানো জান্নাত দেখছে? ফেরেশতারা বলবে, মালিক না না, তোমার বানানো জান্নাত দেখে নাই, তোমার বানানো জাহান্নাম দেখে নাই। ও আল্লাহ, বান্দারা তো তোমাকেও দেখে নাই, এরপরেও ময়দানে বসে গেল। আল্লাহ তখন বলবেন, ফেরেশতারা তাহলে শুনে নাও, আমার যেই বান্দারা আমি আল্লাহকে না দেখিয়া, আমি আল্লাহর বানানো জান্নাত না দেখিয়া, আমি আল্লাহর বানানো জাহান্নাম না দেখিয়া, আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহর জান্নাত পাওয়ার জন্য, আমি আল্লাহর বানানো আযাব থেকে বাঁচার জন্য যারা ময়দানে বসলো, ফেরেশতারা সাক্ষী থাক, আমি আল্লাহ ওদের পিছনের সব সগীরা গুনাহগুলি মাফ করে দিলাম। তখন আমার আল্লাহ কাছে বলবেন, ফেরেশতারা, ও আল্লাহ, তুমি যে ওই ময়দানে অনেক বান্দাকে মাফ করে দিয়েছো, সগীরা গুনাহ মাফ করে দিয়েছো আল্লাহ, ওই ময়দানে অনেক বান্দার তো মনের আশা হলো খানা খাওয়া, মাকসাদ হলো খানা খাওয়া। ওই মজলিসের ভিতরে অনেক বান্দার মাকসাদ হলো বক্তাকে দেখা। ও আল্লাহ, তুমি জাকিরিনদের মাফ করেছো, সাথে তাদেরকেও কেন মাফ করলা? তখন আমার আল্লাহ বলবেন, ফেরেশতা।